মাকে আমার মনে পড়ে, ভীষণ মনে পড়ে। যখন আমি ক্লান্ত ভীষণ আদর পেতে চাই, মায়ের কথা মনে এলে দু চোখ ভিজে যায়। মা আমাকে ফেলে দিল চোরা বালির পরে, তবুও কেন মায়ের জন্য মনটা কেমন করে। এই তো সেদিন মায়ের বুকে লুকিয়ে রেখে মুখ, অভিমানের অশ্রুধারায় খুঁজে পেতাম সুখ। খেতে বসে মায়ের সাথে চলতো হাজার বায়না, বেজার মুখে মা বলতো এ জ্বালা আর সয় না। ভুলতে চাই সেসব দিন, তবুও বারে বারে মাকে আমার মনে পড়ে, ভীষণ মনে পড়ে। মায়ের হাত ধরেই আমার কলম ধরা শুরু, কবিতা পাঠ মাই শেখালো, মাই আমার গুরু। দূরত্ব আজ এতই বেশি, যায় না কিছু বলা। মান অভিমানের পাল্লা ভারী, চলছে নিঠুর খেলা। দিন শেষে মা তবুও আমায় তোমায় মনে পড়ে, তোমার স্মৃতিগুলো সব অশ্রু হয়ে ঝরে। মাকে আমার মনে পড়ে, ভীষণ মনে পড়ে।